এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কোটি কোটি উপগ্রহ, গ্রহ, নক্ষত্র আছে। এই প্রত্যেকটা উপগ্রহ, গ্রহ, নক্ষত্রের জন্য আহ্নিক গতির চক্রে আবর্তিত 365 দিনের প্রতি দিনের জন্য একটা উদয়ের জায়গা, একটা অস্তের জায়গা নির্ধারিত আছে। প্রত্যেকটার জন্য একটা উদয়ের জায়গা, একটা অস্তের জায়গা। 365 দিনে 365টা উদয়ের জায়গা, 365টা অস্তের জায়গা। সূর্যের জন্য 365 উদয়ের জায়গা, অস্তের জায়গা। আজ থেকে 10,000 বছর আগে 24শে নভেম্বর সূর্য যেখান থেকে উঠছে, আজকে হুবহু সেখান থেকে উঠছে। এবং 10,000 বছর পরে সূর্য আজকে যেখানে ডুবছে, হুবহু এখানেই ডুববে। এই রাস্তা পরিবর্তন করার কোনো এখতিয়ার সূর্যের নাই, চন্দ্রের নাই, কোনো গ্রহ নক্ষত্রের কোনো এখতিয়ার কি? এই জন্য এদের সাথে কোনো তাসাদুম, সংঘর্ষ হয়ে যাওয়ার সম্ভাবনা কিয়ামতের আগে নাই। কিয়ামতের আগে কি নাই। প্রতিটা গ্রহের জন্য একটা উদয়ের জায়গা, একটা অস্তের জায়গা। প্রতিটা নক্ষত্রের জন্য একটা উদয়ের জায়গা, একটা অস্তের জায়গা। এভাবে রব্বে করিম এই মহাশূন্য আর এই গ্যালাক্সিতে কোটি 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 টু the power crore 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 to the power crore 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 গ্রহ নক্ষত্র বানিয়ে প্রত্যেকটার জন্য 365 যোগ 365 is equal to 730। 730টা উদয়ের জায়গা রেখেছেন, উদয় অস্তের জায়গা রেখেছেন 730টা। এবার বলুন তো দেখি এই পৃথিবীতে উদয়ের জায়গা কয়টা আর অস্তের জায়গা কয়টা? কোটি কোটির উদয়ের জায়গা কত? এজন্য এটা কত সংখ্যক কসম, এক শব্দের মধ্যে কত সংখ্যক কসম, এটা আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুন আযীম। যদি তোমরা একটু ভাবতে, একটু বুঝতে, তাহলে তোমরা টের পেতে আমি কত কোটি কসম একসাথে খেয়েছি। কি হয়? বাবা তার ছেলেকে বোঝাবার জন্য কসম খাওয়া লাগে না, মা তার মেয়েকে বোঝাবার জন্য কসম খেতে হয় না, বস তার কর্মচারীকে কোনো কথা বলতে কসম খেতে হয় না। লেকিন রব আমার মতো 3.5 হাতের পদার্থকে বোঝাবার জন্য কোটি কোটি, না না, টু the পাওয়ার কোটি কোটি। এই কসমের সংখ্যাটা কত একটা আন্দাজার জন্য আমি বলছি। যদি সারা পৃথিবীর সমস্ত কম্পিউটারগুলোকে এক মাঠে জমা করে দেওয়া হয়, সারা পৃথিবীর সমস্ত কম্পিউটারগুলোতে যদি সংখ্যা 9 ঢুকানো হয়, 9 ঢুকাতে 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 কম্পিউটার বলবে এক সময় আমার কাছে আর জায়গা নাই। এক সময় কি বলবে? আমার কাছে আর কি নাই, জায়গা নাই। সে বলবে তোমার যদি আরো সংখ্যা দিতে হয় তুমি আমার উপরে পাওয়ার বসাতে পারো। উপরে কি দিতে পারো? তো উপরে যদি 9 দিয়ে দেন পুরো সংখ্যাটা হয়ে যাবে 9 গুণ বেশি।
এভাবে যদি 9 দিতে দিতে 99, 999, 9099, 9,00,099, এবার 90,00,099, এবার 90 কোটি 99, এভাবে যদি বাড়তে থাকে বাড়তে থাকে বাড়তে থাকে, একসময় সে বলবে আমার কাছে পাওয়ারও নেওয়ার আর জায়গা নাই। এইভাবে যদি পৃথিবীর সবগুলো কম্পিউটারে 9 ঢুকান আর সবগুলো কম্পিউটারে শেষ করে পাওয়ার ঢুকান, এই পরিমাণ যে পরিমাণ সংখ্যা হবে, ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম, এর চেয়ে বেশি সংখ্যক কসম। কত কসম বলেন? কত অগণিত। ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম, রব্বে কারীম বলেন সমস্ত গ্রহ নক্ষত্র উপগ্রহগুলোর উদয়ের জায়গার এবং অস্তের জায়গার কসম খেয়ে বলছি। ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুন আযীম, রব্বুল আলামিন বলেন যদি তোমরা বুঝতে তাহলে টের পেতে আমি কতগুলো কসম খেয়েছি। আল্লাহ রব বলেন কাসামুন আযীম, কাসামুন আযীম, লেকিন লাউ তা'লামুনের এক সিফাত মওসুফের মধ্যখানে ফাসিলা আনছেন কাফিয়া মিলাবার জন্য। ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুন আযীম, হায় এটা কত বড় কসম যদি তোমরা বুঝতে। আল্লাহ কে কসম খাচ্ছেন? কয়টা কসম? এবার কসমকে কি বলেন? ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই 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 আমার এই কোরআন বড় দামি। কি বলছে বলেন? ইন্নাহু, এটা আরেকটা নিশ্চয়ই, এবার হু আরেকটা নিশ্চয়ই, লাকুরআনুন লাম আরেকটা নিশ্চয়ই। এবার কত কোটি কসমে কত কোটি নিশ্চয়ই আছে। ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুন আযীম, রব্বুল আলামিন বলেন এত কোটি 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 কোটি, আরে কোটি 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 কোটি, এতগুলো কসমকে আমি তোমাকে বুঝাবার চেষ্টা করছি, নিশ্চয়ই নিশ্চয়ই আমার এই কোরআন দামি। আচ্ছা না আমার এই কথার ইয়াকিন না আমার আছে, না আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। শুধু হৃদয়ের দুনিয়াতে এই কথাটা বিশ্বাস করেন যে রব যা বলেছেন সত্য বলেছেন। রব যা বলেছেন, বলেন কোরআন দামি, আবার বলেন কোরআন দামি।
এই জন্য মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, কোরআন নাজিল হওয়ার আগের দিন পর্যন্ত ছিলেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আর কোরআন নাজিল হওয়ার ইকরা শব্দ নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে হয়ে গেলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গতকাল পর্যন্ত তার নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে হইতো না, আর আজকে তার নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া ওয়াজিব হয়ে গেল। কি হয়? গতকাল পর্যন্ত এই শহর মক্কা নগরী সারা পৃথিবীর সবচেয়ে ছিল লাঞ্ছিত শহর, সবচেয়ে বঞ্চিত শহর, আজ থেকে হয়ে গেল এটা পৃথিবীর শ্রেষ্ঠ শহর। কি? গতকাল পর্যন্ত গারে হেরা পৃথিবীর কেউ চিনত না, এক পাহাড় পৃথিবীর কেউ চিনত না, আজকে থেকে হয়ে গেল পৃথিবীর শ্রেষ্ঠ পাহাড়। হ্যাঁ? গতকাল পর্যন্ত শাওয়াল মাস যেমন ছিল রমজান মাসও তেমন ছিল। গতকাল পর্যন্ত শাওয়ালের দাম যেমন রমজানের দাম তেমন, আজকে থেকে রমজান হয়ে গেল সেরা মাস। কি হয়? গতকাল পর্যন্ত লাইলাতুল কদরের আর কোনো দাম ছিল না, আজকে থেকে এটা হয়ে গেল হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। কি শুধু কি লেগা? আচ্ছা, লাইলাতুল কদরের দাম কত সবাই বলেন? হাজার মাসের চেয়েও, হাজার মাসের চেয়েও। এবার রাসূল বলেন, জিবরিল বলো তো দেখি হাজার মাসের চেয়েও বেশি, হাজার মাসের চেয়েও বেশি বর্ধিতটা কদ্দূর? জিবরিল বলেন, এটা আমিও জানি না। কি হয়? আচ্ছা, লাইলাতুল কদর এটা এক রাত, এটা শুধুই একটা রজনী, একটা রাত। হ্যাঁ, বার্ষিক গতির চক্রাবর্তিত একটা রাত, আহ্নিক গতির চক্রাবর্তিত একটা রাত, 12 ঘন্টার একটা রাত। বলে 12 ঘন্টার কি? আর ওই রাতে, রাত তো জড় পদার্থ না জীব? রাত কি জড় পদার্থ না জীব? জড় পদার্থ। কি জড় পদার্থ? এটা জরফ, এটা স্থান কাল পাত্র। এক রাতের মধ্যে যদি 5 আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এক রাতের মধ্যে যদি 5 আয়াত নাজিল হওয়ার কারণে ওই রাত যদি হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ হয়, আর যেই বাচ্চার সিনায় 6665 আয়াত রাখা হয়ে গেছে, এই বাচ্চাটা কত শ্রেষ্ঠ? সুবহানাল্লাহ বলবেন না? জড় পদার্থটা কত দামি হয়ে গেছে। কি একটা সময় তো না, আরে সময় আবার এত দামি হয় কেন? লেকিন দামিটা যখন ওটার মধ্যে উঠছে, দামিটা যখন ওটার মধ্যে বসছে, সুবহানাল্লাহ, দামির ছোঁয়া হয়ে গেছে দামি। সুবহানাল্লাহ, দামির ছোঁয়া হয়ে গেছে কি? আর কি পরিমাণ দামি হয়েছে?
হ্যাঁ? একটা রাত 84 বছর 4 মাস। কত রাত? 84 বছর এক রাত। কয় আয়াতের কারণে? আচ্ছা আপনি বলেন তো, এই বছর রমজানে কি কোরআন শরীফ নাজিল হয়েছে? গত বছর, এর আগের বছর, সামনের বছর নাজিল হয়েছিল কবে? কবে? 1450 বছর আগে। এবার আচ্ছা, আগামী বছরের লাইলাতুল কদরের দাম আছে না নাই? এটা তো নাজিল হয়েছে, হবে, এটার দামি হলো কিনলে? হ্যাঁ, আরে তারিখের সাথে মিলছে, সুবহানাল্লাহ বলেন। তারিখ এটা, এইটাতে কোরআন নাজিল হবে না হয়েছে? তো কি হয়েছে? তারিখের সাথে মিলে গিয়া যদি এক রাত হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ হয়, এখন এই বাচ্চার সিনা কি তারিখের সাথে মিলছে না কোরআন ঢুকছে? সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, এটা কি শুধু মিলছে না কোরআন ঢুকে গেছে? এবার এটার দাম কত? শুধু 5 আয়াত মুখস্থ করে পাকড়ে নিছে, এবার দাম কত? আচ্ছা এটা একটা দামি জিনিস, এটা এখানে রাখছি, শেষ, এটা উঠে ফেলছি, এটার দাম কি? এটার দাম আছে। লেকিন আব্বার জুতা, আব্বা এটা পরছে, বাস আব্বার ইন্তেকাল হয়ে গেছে, এখন ছেলে ওই 20 টাকার জুতোর চুমুখা, এটা আব্বার পা লাগছে, সুবহানাল্লাহ বলবেন না? ছেলেটা দিয়ে এটাকে মুছে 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 গ্লাসের ভিতরে রাখে, কি লিগা? এটা আব্বু পড়ছে, এটা আব্বার কি লাগছে? ছোঁয়া লাগছে, দামি হয়ে গেছে, দামি হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন তো? এই রাতের মধ্যে কোরআনের ছোঁয়া লেগেছে, সুবহানাল্লাহ বলেন। আর ওটা দামি হয়ে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ হয়ে গেছে। এবার বলুন তো দেখি, যে বাচ্চার সিনায় 5 আয়াত, 50 আয়াত, 500 আয়াত, 5000 আয়াত, সুবহানাল্লাহ বলেন, এই বাচ্চার দাম কত? আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। কিন্তু একটা ঝলক আমি আপনাকে এক আয়াতে কারিমা থেকে ওর দাম কত একটু ঝলক শোনাচ্ছি, ঝলক, ঝলক, একটু ঝলক। আমি তো ইয়ে করতে পারবো না, আমরা তো জিবরিল পারবে না, আমি কোত্থেকে পারবো? আরে বাচ্চার দাম কত জিবরিল বলতে পারবে না, আমি কোত্থেকে পারবো? কিন্তু আমি আপনাকে একটা ঝলক শোনাচ্ছি কোরআনে কারীম। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা বলেন, আমার ফজল আর আমার অনুগ্রহে, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, এই বাচ্চার সিনা যে কোরআনে কারীম ঢুকে গেল, এটা তোমাদের কারো যোগ্যতা দিয়ে নয়, এটা আমার ফজল আর আমার অনুগ্রহে।
কিসে বলেন? আমার রহমতে, আমার ফজলে। কার ফজলে? আল্লাহর ফজলে। আবু জাহাল পারল না এক আয়াত মুখস্থ করতে, না জিবরিলকে দেখছে লেকিন মুখস্থ করতে পারলো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছে লেকিন মুখস্থ করতে পারলো না, পারলো না। আরে বলেন না, হ্যাঁ পারলো না। আর আমাদের এই বাচ্চা, এই 8 বছরের বাচ্চা পালিয়ে গেছে। কি? কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহ তাআলা বলেন এটা আমার অনুগ্রহে হয়েছে, আমার ফজল এবং আমার রহমতে হয়েছে। ফাবিযালিকা ফালইফরাহু, এজন্য তুমি খুশি হয়ে যেতে পারো। এজন্য তুমি কি আচ্ছা, নির্বাচনে শুধু টিকিট পেলেই তো এমপি না, আর শুধু টিকিটটা পাইয়া গেছে তো এমপি হয়ে গেছে।
খুশি হয়ে যেতে পারো।
আজকে আপনার স্বাস্থ্য ভাইয়ের শালা একটা টিকিট পাইয়া দেখুক না, আপনার খুশি দেখে কে? এমপি হয়েছে না টিকিট পাইছে? আপনার শালা না স্বাস্থ্য ভাইয়ের শালা? আর রাখেন স্বাস্থ্য ভাইয়ের শালা, স্বাস্থ্য ভাইয়ের শালার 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 শালার, কিন্তু আপনি খুব খুশি, আমার তাল তো নমিনেশন পাইছে, নমিনেশন পাইলে এমপি হয়ে গেছে। হ্যাঁ? কিন্তু কত খুশি আপনি? আরে মহা খুশি, খুশি না খুশি না? আল্লাহ তাআলা কি বলেন? কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আমার ফজল আর আমার রহমতে যাচ্ছি না কোরআন, যার জবানে কোরআন, যার সিনায় কোরআন, যার জীবনে কোরআন, উচ্চারণে কোরআন, আচরণে কোরআন, ওয়াজে কোরআন, আওয়াজে কোরআন, চরিত্রে কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, যে লেগে গেছে কোরআনের সাথে,
সুবহানাল্লাহ,
যে কোরআনকে ভালোবাসো, যে কোরআনকে কি করো, যে কোরআনওয়ালাদেরকে মাঝে মাঝে ভালোবেসে সালাম দাও, যে কোরআনওয়ালাকে ভালোবেসে মাঝে মাঝে মুসাফা করো।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলবেন না? কোরআনওয়ালাকে ভালোবেসে মাঝে মাঝে তার জন্য এক বস্তা চাল পাঠিয়ে দাও।
সুবহানাল্লাহ।
কোনোভাবে যদি তুমি কোরআনের সাথে লেগে যেতে পারো, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, এজন্য তুমি খুশি হয়ে যেতে পারো। লাগবেন তো কোরআনের সাথে? বলেন লাগলেই ভাগী হয়, লাগলেই দামি হয়। চেয়ারম্যানের সাথে লেগে গেছেন তো দামি, এমপি সাহেবের সাথে লেগে গেছেন তো দামি, মন্ত্রী মহোদয়ের সাথে লেগে গেছেন তো দামি, এসপির সাথে লেগে গেছেন তো দামি, ডিসি সাহেবের সাথে লেগে গেছেন তো দামি, মন্ত্রী মহোদয়ের সাথে লেগে গেছেন তো দামি। রব্বে কারীম বলেন কোরআনওয়ালার সাথে লেগে গেছো তো দামি। বেলাল লেগে গেছে, বেলাল, বেলাল ইবনে রাবাহ, রাবাহের ছেলে বেলাল, গোলাম ইবনে গোলাম, গোলামের ছেলে গোলাম, লেকিন কোরআনের সাথে লেগে হয়ে গেছে মুয়াজ্জিন রাসূল। আবু বকর ইবনে কুহাফা, কুহাফার ছেলে আবু বকর কোরআনের সাথে লেগে হয়ে গেছেন সিদ্দিক আকবর।
ওমর ইবনুল খাত্তাব, খাত্তাবের বেটা ওমর, খাত্তাবের বেটা ওমর, ছাগল চড়ানেওয়ালা ওমর, কি কি ছাগল মেষ চড়ানেওয়ালা ওমর, মেষ চড়ানেওয়ালা ওমর। সুবহান। কোরআনের সাথে লেগে ওমর ফারুক আজম। শয়তান শয়তান ওমরকে ভয় পায়। শয়তান ওমরকে কি আজীব না? যে রাস্তায় ওমর চলে ওই রাস্তায় শয়তান চলে না। আমি এই রাস্তা দিয়ে যাব না, এই রাস্তা ওমর গেছে। সুবহানাল্লাহ বলেন। ইন্না শাইতানা লা ইয়াখাফুক। রাসূল বলেন ওমর, শয়তান তোমাকে দেখে ভয় পায়। কি হযরত ওমর, সময় নাই, সময় হবে না, না। ওমর ইবনুল খাত্তাব হয়ে গেলেন ফারুক আজম, ওসমান ইবনে আফফান হয়ে গেলেন জিন্নুরাইন, আলী ইবনে আবি তালিব হয়ে গেলেন আসাদুল্লাহ আল গালিব। কোরআনের সাথে লাগলেই দামি, লাগলেই দামি, লাগলেই দামি, লাগলেই দামি, লাগলেই দামি। বলেন বলেন। আর কোরআন থেকে যে যত দূর সে তত বেদামি। জোরে বলেন, সে তত কি? বেলাল লাগে হয়ে গেছে দামি। বেলাল আজান দেয় না তো মদিনায় সূর্য উঠে না। আচ্ছা কত দামি? বেলাল আজান দেয় না তো মদিনায় সূর্য উঠে না। সুবহানাল্লাহ বলেন। বেলাল মদিনার রাস্তা হাঁটে, বেলাল মক্কার গলিতে হাঁটে, আর সাজিমে বেলালের আওয়াজ উঠে। দামি না বেদামি? এবার বলেন, কোরআনের সাথে লাগলেই দামি, যেই লাগে সেই দামি। আবার বলেন, সবাই বলেন, কোরআনে কারীমের সাথে লাগলেই দামি। কি বলছি বলেন, বুঝে আসছে? কি বুঝে আসছে? আল্লাহ তাআলা বলেন ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই নিশ্চয়ই আমার এই কোরআন দামি। কতটা কসম খেয়ে? হ্যাঁ, তাহলে কারীমের সাথে লাগলেই কি? আল্লাহ তাআলা বলেন আমি কারীম, এবার বলেন আমার কোরআন কারীম, এবার বলেন আমার রাসূল কারীম, এবার বলে আমার জিবরিল কারীম। তাহলে আল্লাহ কারীম। বলেন মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা বলেন আমি কারীম। এবার বলেন ওমা হুয়া বিকাউলি, না হ্যাঁ, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ফি কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন। এবার বলেন জিবরিল কারীম। এবার কি বলেন? ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, এটা হলো রাসূল মুহাম্মদ, তিনিও কারীম। বলেন আল্লাহ কারীম, রাসূল কারীম, জিবরিল কারীম। হ্যাঁ? এই গত কয়েক বছর আগে ঢাকাতে একজন মানুষের নাম ছিল, প্রতিটা সেকেন্ডে টেলিভিশনে, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মুহূর্তে টেলিভিশন তার নাম ছিল। একটা নাম এইচ সরকার, এটার নাম এখন আসেনি।
কথা কয় না। আজকের পত্রিকা তার নাম আছে না? আছে। এরকম কতজনের নাম আইসে আর গেছে, কচুরি পানার মতো ভাইসা আইসে, আবার কচুরি পানার মতো ভাইসা গেছে গা। কিটা ঠিক? এরকম একজন দুইজন না, এরকম হাজার হাজার আছে আর গেছে। আজকের পত্রিকা তসলিমা নাসরিন নাম আছে। কত কত তসলিমা, কত সরকার আইলো গেল, কচুরি পানার মতো আহে, কচুরি পানার মতো যায়। বলেন বলেন কি বলছি কোন? আচ্ছা, বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম এখন আসেনি? আরে আছে। রাবেয়া বসরির নাম এখন আছে। আচ্ছা, শাহজালাল ইয়ামানির নাম এখন আছে। আল্লামা আহমদ শফির নাম এখন আছে। হাফিজ হুজুরের নাম এখন আছে। আরে করছি হ্যাঁ, কারণ এটা লেগে গেছে কোরআনের সাথে, কোরআনের সাথে লাগে আরশের মালিকের সাথে লেগে গেছে। আরশের মালিক যতদিন আছে এই নামগুলো ততদিন থাকবে। এবার রব্বুল আলামিন বলেন, আমার ফজল আর অনুগ্রহে তোমাদের সিনামি কোরআন দিয়েছি। এবার রব বলেন, জানো জানো এই কোরআনের দাম কত? এবার বলেন, না না। কোরআনের এক পারার দাম কত? বলেন, না না। আরে কোরআনের এক পৃষ্ঠার দাম কত? রাখো এক পৃষ্ঠা। কোরআনের এক আয়াতের দাম কত? রাখো এক আয়াত। কোরআনের এক শব্দের দাম কত? রাখো এক শব্দ। কোরআনের এক হরফের দাম কত? এবার আল্লাহ তাআলা বলেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, তোমার সিনায় আমি কোরআন দিয়েছি, তোমার জবানে কোরআন দিয়েছি, তোমার জীবনে আমি কোরআন দিয়েছি, এটার দাম কত জানো? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটার দাম কত? সারা পৃথিবীতে যত মানুষ ছিল, সারা পৃথিবীতে যত মানুষ আছে, সারা পৃথিবীতে যত মানুষ আসবে, সকলে মিলে যদি সম্পদ জমা করে, প্রত্যেকে যদি একটা একটা বুরুজ দুবাই বানায়, প্রত্যেকের জন্য যদি একটা একটা বুরুজ দুবাই হয়, রাখো বুরুজ দুবাই। প্রত্যেকের জন্য একটা একটা বুরুজ মালয়েশিয়া হয়, রাখো বুরুজ মালয়েশিয়া। প্রত্যেকে যদি একটা একটা টাওয়ার বানায়, যে টাওয়ারটার প্রস্থ হবে জমিন থেকে আসমান, দৈর্ঘ্য হবে মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, এমন যদি প্রত্যেকের জন্য একটা একটা করে বাড়ি হয়, প্রত্যেকটা বাড়ির একটা ইট যদি হীরার হয়, একটা ইট যদি পান্নার হয়, রব্বে কারীম বলেন, ওই কোরআনওয়ালার কোরআনের এক পৃষ্ঠার দাম তার চেয়ে কোটি গুণে শ্রেষ্ঠ। বলেন এবার দাম কত? বলবো যে আপনি যেটা বলছেন এটা আপনি বুঝছেন না, আমি বুঝি না। শব্দ কইছি, শব্দ। আরে শব্দ বলছি, শব্দ। হ্যাঁ, ঝলক ঝলক। হ্যাঁ, ঢাকা না, ঢাকা না, আরে ঢাকা, আরে ঢাকা, দূর ঢাকা, আরে নিউ ইয়র্ক না, আরে রাখ তোর নিউ ইয়র্ক, আরে সিঙ্গাপুর না, তো তোর সিঙ্গাপুর, আরে জাপান, রাখ তোর জাপান। রব্বে কারীম হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। পৃথিবীতে যত মানুষ ছিল, পৃথিবীতে যত মানুষ আছে, পৃথিবীতে যত মানুষ আসবে, সকলে যদি সম্পদ জমা করে, সকলের সম্পদ যদি জমিন থেকে আসমান ভরে যায়, হীরার পান্না দিয়ে যদি জমিন থেকে আসমান ভরে দাও, রব্বে করিম বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, কোরআনের এক শব্দের দাম তার চেয়ে বেশি। এই বললাম রব্বুল আলামিন, আহ আমার রব যেন বলেন, মুশতাক তুমি বলতে তো পারোনি, একটু ঝলক বলেছ, এটা এক ঝলক দিলে আর কি, একটা ছায়া দিলে, আরে একটা ফ্লাশ মারলে আর কি, একটা ফ্লাশ মারলে আর কি। মুখস্থ করো, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কোরআনওয়ালার কোরআন, কোরআনওয়ালার এক পারা, কোরআনওয়ালার এক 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 পৃষ্ঠা, কোরআনওয়ালার এক আয়াতের দাম হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি সম্পদ জমা করে, যেই পরিমাণ দামি হবে তার চেয়েও শ্রেষ্ঠ। আপনি যদি বলেন হুজুর যা কইছেন বিশ্বাস হয়েছে, বিশ্বাস হয়েছে, তাই বলবো বিশ্বাস যদি করতে পারেন কোন রকমে গোসাই গোসাই, তো মোমেনের খাতাত নাম তুললেন, তো মোমেনের খাতাত কি তুললেন? আপনি বললেন যে বিশ্বাস হয় না, ইমান নাই। বিশ্বাস হয়েছে আপনাদের? কি বিশ্বাস হয়েছে বলেন, বলেন। কোরআনের দাম কত? হুয়া খায়রুম মিম্মা জামা মানে কি? জমা করা। খায়র মানে কি? শ্রেষ্ঠ। হুয়া মানে কি? কোরআন। তাহলে এবার তর্জমা কি? তোমার কোরআন শ্রেষ্ঠ কিসের থেকে? যা কিছু পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, পৃথিবীতে যত জিন ছিল, যত জিন আছে, যত জিন আসবে, সকলে মিলে যদি সম্পদ জমা করে, যেই পরিমাণ হবে তার চেয়ে কোটি কোটি গুণে শ্রেষ্ঠ। কোন শব্দ দিয়ে তর্জমা করব? রব্বে করিম আমি আর পারি নাই, রব শুধুই ইয়াকিনের দুনিয়াকে আবাদ করে দাও। শব্দ দিয়েছি আপনাদের কানে, রব যেন কলিজায় দিয়ে দেয়। কোরআন দামি না বেদামি? আবার বলেন দামি না বেদামি? আপনার ছেলেকে কোরআনে কারীম পড়ালে যদি না আপনি বেদামি হয়ে যান, যদি না বন্ধুরা বলে কি করছিস, কি করছিস, খাবে কোত্থেকে? রব কোরআনওয়ালাদেরকে যেন বলে, কোরআনওয়ালাদেরকে রব যেন বলে, ধরো এপারে নিবা কিছু কিছু, ওপারে দিব সবকিছু। চলো বন্ধু নিয়ত করি, আমার ছেলেকে আমার মেয়েকে আমি দিন শিখাবো। বলেন ইনশাআল্লাহ। কোরআনে কারীম 3টা বছরের জন্য আমাদের কাছে দিয়ে দেন, 3 বছরের জন্য। এরপরে পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে পাঠান। এ বাচ্চা তার মা বাবার অবিডিয়েন্ট হয়ে জীবনযাপন করবে, মা বাবার মুতি আর ফরমাবরদার হয়েই জীবনযাপন করবে। এ বাচ্চা তার বাবা মাকে জীবনে কখনো বৃদ্ধাশ্রমে পাঠাবে না।
এ বাচ্চা বা তার বাবা মাকে কখনো হাসপাতালে রেখে পালাবে না। ছেলেকে দিন শিখান, মেয়েকে দিন শিখান, আল্লাহর কসম ঠেকবেন না, ঠকবেন না। যদি ছেলে মেয়েকে দিন শিখান, আপনি হবেন আপনার ছেলে মেয়ের জীবনের সবচেয়ে বড় মোহসেন, সবচেয়ে বড় বন্ধু। আর যদি আপনি আপনার ছেলে মেয়েকে দিন না শিখান, আপনি হবেন আপনার ছেলে মেয়ের জন্য জীবনের সবচেয়ে বড় দুশ্মন। পড়াবো ইনশাআল্লাহ দিন, আল্লাহ তৌফিক দান করেন। পড়াবো দিন, শিখাবো ইনশাআল্লাহ। নিয়ত করেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন। দিন শিখবো তিন জায়গায়, দিন শিখবো, শিখানো হয় তিন জায়গায়। এক নম্বরে মাদ্রাসায়, দুই নম্বরে তাবলীগ জামাতে, তিন নম্বরে হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের দরবারে। কয় জায়গায়? এক নম্বর, দুই নম্বর। তো যে ছেলেটা ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ফেলেছে ওকে কি করবেন? ওরে মাঝে মাঝে তবলিগে পাঠিয়ে দেন। ইন্টার পরীক্ষা দিয়ে ফেলেছে ওকে কি করবেন? ওকে তবলিগে পাঠিয়ে দেন। অনার্স মাস্টার্স পরে ওকে কি করবেন? ওকে মাঝে মাঝে তবলিগে পাঠিয়ে দেন। তবলিগে যাওয়ার মতো লম্বা সময়ও পান না, তো মাঝে মাঝে ঢালকানগর চলে যান, মাঝে মাঝে যাত্রাবাড়ি চলে যান। কি ভাই, তিনটার কোনোটার সাথে আপনার সম্পর্ক নাই, হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক নাই, তবলিগেও আপনি কখনো গেলেন না, মাদ্রাসাও দিলেন না, আপনার কপালে কি আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। রাগ করছেন নি কোনো কেউ? এই জন্য কয় জায়গার সাথে সম্পর্ক জুড়তে হবে? কি কি? মাদ্রাসা, তাবলীগ জামাত, আর কি? এই যে এই এক ঘন্টা বসলেন, এক ঘন্টা আপনাদের হৃদয় দুনিয়ার কি অবস্থা? কি? হ্যাঁ, এক ঘন্টা কি কিছু হয়েছে? কিছু চার্জ হয়েছে কিনা? হ্যাঁ, 40 বছরের ডিসচার্জ একেবারে এক ঘন্টাতে পুরো চার্জ হয়ে গেছে। না, পুরো চার্জ হবে না, এটা অত অল্প সময় পুরো চার্জ কি হবে না। এটার জন্য কিছু টাইম বের করতে হবে। কিছু কি বের করতে হবে? টাইম বের করতে হবে। চলেন নিয়ত করি, কোনো না কোনো আল্লাহওয়ালাকে মহাব্বত করবো, বলেন ইনশাআল্লাহ। কোনো না কোনো আলেমে দ্বীনের সাথে জুড়ে থাকবো ইনশাআল্লাহ, কোনো না কোনো মাদ্রাসার সাথে জুড়ে থাকবো ইনশাআল্লাহ। মাঝে মাঝে মার্কাজে চলে যাবেন, মাঝে মাঝে যাত্রাবাড়ি চলে যাবেন, মাঝে মাঝে ঢালকানগর চলে যাবেন। আমাদের কুমিল্লার মাদ্রাসা, মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম সুদুর্লভপুর মাদ্রাসা, প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিক্রের মজলিস। এই মজলিস হলো এই মাসে হলো আগামীকাল। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবার সকাল 9টা থেকে 1টা মেয়েদের মজলিস, হাজার হাজার মহিলা জমা হয়। আর জোহর থেকে এশা পুরুষের মজলিস, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ থেকে মেহমান জমা হয়। যদি কখনো সুযোগ থাকে আসবেন ইনশাআল্লাহ।